ঝান্ডা লঞ্চের যাত্রী দেখে মাথা ঠান্ডা, লঞ্চের ছাদ ভর্তি যাত্রী। এমন দৃশ্য শুধুমাত্রই ঈদ ট্রিপে দেখা যায়। প্রতিটি লঞ্চের ছাদে কিংবা সাইডে দাঁড়িয়ে কিংবা বসে শত শত হাজারো হাজারো মানুষ যাতায়াত করে ঈদ ট্রিপে লঞ্চ যোগে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা মির্জারহাট রুটের লঞ্চ এমবি ঝান্ডা দুই বর্তমানে রয়েছে ধর্মগঞ্জের টার্নিংয়ে। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমবি কার্নিভাল ক্রুজে। দেখতে পাচ্ছেন যে ভরপুর যাত্রী নিয়ে যাচ্ছে এই মুহূর্তে মির্জারহাটের উদ্দেশ্যে এমবি ঝান্ডা, এবং বেশ ভালো স্পিড নিয়ে ছুটে চলেছে মির্জারহাটের উদ্দেশ্যে এই ঝান্ডা লঞ্চটি। তবে ঝান্ডা লঞ্চটির এত পরিমাণ গতি থাকার পরেও ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি কার্নিভাল ক্রুজ নিমিষেই ওভারটেক দিয়ে যাচ্ছে এই মুহূর্তে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। তবে ঝান্ডা লঞ্চের যাত্রী দেখে অবশ্যই মাথা ঠান্ডা হয়ে যাওয়ার কথা। এত পরিমাণ যাত্রী ঈদের সময় নিয়ে চলাচল করে প্রতিটি লঞ্চ, যা আসলেই দেখার মতো। ঈদ ট্রিপ সবাই ছুটিতে আনন্দে বাড়ি যায়, এটাই স্বাভাবিক। তবে ঈদের সময় দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি রুটে লঞ্চ চলাচল করলেও প্রায় সময় থাকে বন্ধ। দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি রুটের লঞ্চ চলাচল একদম বন্ধ হয়ে যাওয়ার পথে। ঢাকা বরিশাল রুটে যেখানে দৈনিক আট থেকে দশটি করে লঞ্চ চলাচল করত, সেখানে এখন বর্তমানে লঞ্চ চলাচল করে মাত্র দুটি রোটেশন প্রথায়। এখন ঈদ মৌসুমে হিসেব ছাড়া ট্রিপ, অর্থাৎ রোটেশন প্রথা থাকে না ঈদের সময়। যখন ঈদের ট্রিপ শেষ হয়ে যায়, যখন যাত্রী কমে যায়, তখন রোটেশন প্রথায় চলাচল করে ঢাকা বরিশাল সহ পটুয়াখালীর রুটে সেই একই অবস্থা। এই মুহূর্তে ধর্মগঞ্জের টার্নিংয়ে দেখতে পাচ্ছেন ঝান্ডা দুই লঞ্চ ভরপুর যাত্রী নিয়ে, ছাদ ভর্তি যাত্রী নিয়ে যাচ্ছে মেহেরহাটের উদ্দেশ্যে এমবি ঝান্ডা দুই লঞ্চটি। এভাবে সাইডে দাঁড়িয়ে বসে বাড়ি যাওয়া, ঈদের মুহূর্তে পরিবারের সাথে দেখা করতে যাওয়ার মজাই আলাদা। যদি এমন ভ্রমণ করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।